মিনা, তোমার এই ছোট্ট একটু ইচ্ছা, আমি তোমার এই ইচ্ছাটা এক তুড়িতে পূর্ণ করে দিব। মিনা, এই নাও, এই ছোট্ট চারাটি তুমি তোমাদের পুকুরে নিয়ে ফেলে দিবে এবং আগামীকাল সকালেই তুমি আসল খেলা দেখতে পারবে। মিনা মা, আমি তোর বাঘিনী কাকিমার বাড়িতে কাজ করতে যাচ্ছি, তুই বরং বাড়িতেই থাক, কেমন?
ও মা, মা তোমার সাথে আমাকেও নিয়ে চলো না মা, আমার যে বাড়িতে একা একা থাকতে একদম ভালো লাগে না, আমাকে তোমার সাথে নিয়ে চলো না মা।
মিনা মারে, আমি তো কাজ করতে যাব, কিন্তু তুই কিসের জন্য যাবি? তুই বরং বাড়িতেই থাক রে মা।
মা, তুমি কি জানো বাঘিনী কাকিমার ছেলের সাথে আমি বন্ধুত্ব করেছি। বাঘিনী কাকিমার ছেলে যে স্কুলে পড়ে তুমিও আমাকে সেই স্কুলেই ভর্তি করেছো, আমরা দুজন একই ক্লাসে পড়ি। আর বাঘিনী কাকিমার ছেলে বলেছে আমাকে যেন তুমি তোমার সাথে নিয়ে যাও, আর আমরা তারপরে খেলা করবো অনেক মজা করে।
আরে বাহ, আমার মেয়ের দেখি বন্ধুও আছে, চল তাহলে আমার সাথে।
ও মা, তুমি সত্যি বলছো তোমার সাথে তুমি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ রে মা, আমি একদম সত্যি বলছি রে মা, তুই আমার সাথে চল, আমি তোকে আমার সাথে নিয়ে যাব বাঘিনী ভাবির বাড়িতে। এরপর মিনার মা মিনাকে নিয়ে বাঘিনীর বাড়িতে কাজ করতে চলে যায়।
কি রে সাফা, এসেছিস? তা তোর সাথে কি তোর ছোট মেয়ে নাকি রে?
হ্যাঁ বাঘিনী ভাবি, এটা আমার মেয়ে। আমার মেয়েটা যে বাড়িতে একা একা একদম থাকতে চাচ্ছিল না, তাই আমি আমার সাথে নিয়ে এলাম।
যাক, ভালোই করেছিস তোর মেয়েকে এনে। আমার ছেলেটাও যে একা একা মনমরা হয়ে থাকে রে। তোর মেয়ের সাথে এখন একটু খেলা করলে মনটা ভালো থাকবে। চল আমরা এখন কাজ করতে যাই, বাগানে যে অনেক কাঁঠাল ধরেছে, কাঁঠাল বাগানটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাঘিনী ভাবি, এখনও যাবো কাজ করতে, একটু অপেক্ষা করুন। মিনা মারে, এই বাড়িতে বসে কোনো দুষ্টামি করবে না, আর বাঘিনী ভাবির ছেলেকে কিন্তু মারবে না একদম, তাহলে কিন্তু অনেক বকবে। আর আমি কাজ করে না আসা পর্যন্ত এদিক ওদিক কোথাও যাবে না কিন্তু।
আচ্ছা মা, ঠিক আছে, কিন্তু মা আমার যে কাঁঠাল খেতে খুব মন চাচ্ছে। মা, বাঘিনী কাকিমাকে বলো না আমাকে একটা কাঁঠাল দিতে।
মারে, এমনি এমনি তো কেউ কাউকে কাঁঠাল দিয়ে দেয় না, আমার অনেক কাজ করতে হবে। কাজ করার পরে যদি দেখি গাছে কোনো কাঁঠাল পেকেছে, তাহলেই আমি বাঘিনী ভাবির কাছে কাঁঠাল চাইতে পারবো। তুই এখানেই থাক, আমি কাজ করতে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
কি রে বল্টু, তুই আজকে তোর খেলনা দিয়ে খেলা করবি না? চল আমরা তোর খেলনা দিয়ে খেলা করি। মিনা, আজ আমরা বাইরে গিয়ে খেলা করব, আজ আমরা খেলনা দিয়ে খেলা করব না রে। বাইরে আমাদের সাথে আজকে পিঙ্কি, টুনি এরা সবাই খেলা করবে রে, চল আজ আমরা বাইরে গিয়ে খেলা করি।
শেফা, আজ তো সব কাজ শেষ, তাহলে তুই আজকের মতো বাড়ি ফিরে যা।
বাঘিনী ভাবি, আমাকে একটা কাঁঠাল দিতে পারবেন? আমার ছোট্ট মেয়েটা কাঁঠাল খাবে বলে বায়না করেছে।
শেফা, তুই নিজেই তো দেখলি গাছের কোনো কাঁঠালই পাকেনি। আমার ছেলেটাও যে কাঁঠাল খাবে বলে বায়না করেছে, আমার ছেলেটাকেই তো আমি কাঁঠাল দিতে পারছি না, তোর মেয়ের জন্য আমি কি করে দিব বল?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই বাঘিনী ভাবি, তাহলে আমি আজ আসি।
মা, তুমি এসেছো? কাঁঠাল কোথায় মা? কাঁঠাল, আমি কাঁঠাল খাবো বলেছিলাম না, কাঁঠাল এনেছো তুমি?
মারে, বাঘিনী ভাবিদের গাছের একটা কাঁঠালও পাকেনি রে মা, তাই আমি খালি হাতেই ফিরে এসেছি। কিন্তু তুই একা একা বাড়িতে কেন এলি রে মা? আমি তোকে কত খুঁজলাম ওইখানে।
মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি ভেবেছিলাম তুমি আমার জন্য কাঁঠাল নিয়ে আসবে আর আমি সেই কাঁঠাল খেয়ে ক্ষুধা নিবারণ করব।
মারে, আমার জন্য তোর কষ্ট পেতে হচ্ছে তাই না রে মা? মা আমাকে মাফ করে দিস, আমি যে সকালে রান্নাও করে যেতে পারিনি সময় ছিল না বলে। চল রে মা, এখন আমি তাড়াতাড়ি করে রান্না করে তোকে খাবার দিচ্ছি, আয় আমার সাথে। মারে, আর একটু সময় অপেক্ষা কর, রান্নাটা হয়ে যাবে।
মা, তুমি রান্না করছো যতটুকু সময় বসে, আমি ততটুকু সময় একটু ঘুরে আসি বাইরে থেকে। মা, একটু যাই মা।
আচ্ছা ঠিক আছে যা, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসবি।
আচ্ছা মা, ঠিক আছে, আমি তাড়াতাড়ি ফিরে আসবো, তুমি রান্না করতে থাকো।
এরপর টয়া পুকুর পাড়ের পাশ দিয়ে হাঁটতে থাকে।
এ কি, ওইখানে দেখি কত বড় টাকার একটা নোট পড়ে আছে, ওটা নিশ্চয়ই ওই বৃদ্ধ বুড়িমার। বুড়িমা, ও বুড়িমা, এদিকে তাকাও। ও বুড়িমা, শুনছো আমার কথা? তোমার টাকা পড়ে আছে দেখো, ওই দেখো তোমার টাকাটা নিচে পড়ে আছে। ও বুড়িমা, একটু ফিরে তাকাও না। ও বুড়িমা।
মিনা, আমি হলাম পরী। আমি তোমাকে পরীক্ষা করেছি, তুমি অনেক সৎ ও অনেক ভালো, আর আমি তোমার একটা মনের ইচ্ছা পূরণ করতে চাই। তুমি বলো তোমার মনের যে কোনো একটি ইচ্ছা।
তুমি তো দেখি আমার নামও জানো, এর মানে তুমি সত্যিই পরী। পরী জানো, আমার না কাঁঠাল খেতে খুব ইচ্ছে করছে, আর আমরা অনেক গরিব, কাঁঠাল কিনে খাওয়ার মতো টাকাও আমাদের কাছে নেই। তুমি যদি আমার মনের একটি ইচ্ছে পূরণ করতে পারো তাহলে আমাকে তুমি একটি কাঁঠাল দিও।
মিনা, তোমার এই ছোট্ট একটু ইচ্ছা, আমি তোমার এই ইচ্ছাটা এক তুড়িতে পূর্ণ করে দিব। মিনা, এই নাও, এই ছোট্ট চারাটি তুমি তোমাদের পুকুরে নিয়ে ফেলে দিবে এবং আগামীকাল সকালেই তুমি আসল খেলা দেখতে পারবে।
পরি, এটা তো অনেক ছোট্ট একটি চারা, এই চারা থেকে আগামীকাল সকালে কি এমন হবে যেটা দেখে আমি অবাক হব?
এই চারা গাছটি আগামীকাল সকালে বড় একটি কাঁঠাল গাছে রূপান্তরিত হয়ে যাবে, আর সেই গাছে অনেক কাঁঠাল ধরবে। তুমি পুরোটা আগামীকাল সকালেই দেখতে পারবে মিনা। মিনা বাড়িতে এসে পরীর কথা মতো সেই চারা গাছটিকে তাদের পুকুরে ফেলে দেয়।
পরী যদি আমাকে সত্যি কথা বলে থাকে তাহলে আগামীকাল সকালে আমি অনেক কাঁঠাল খেতে পারবো। ইয়ে কি মজা, কি মজা।
টয়া, মারে, অনেক রাত হয়ে গিয়েছে রে মা, এবার একটু ঘুমা তুই। পরী নাকি তোকে ওই ছোট্ট চারাটা দিয়েছে, আর ওই ছোট্ট চারা নাকি এক রাতের মধ্যে বড় হবে, সেই গাছে আবার কাঁঠালও হবে। এগুলো তো সবসময় রূপকথাই ঘটে থাকে রে মা, এগুলো কখনোই বাস্তব হয় না। তুই ওইসব আশা ছেড়ে দে, আমি বেতন পাওয়ার পরে তোকে কাঁঠাল কিনে খাওয়াবো।
মা, তুমি বুঝতে পারছো না, আমি তোমাকে সত্যি কথা বলছি। আমি পরীকে দেখেছি আর পরী আমাকে ওই ছোট চারাটা দিয়েছে। তুমি দেখো, এটা সত্যিই হবে, এটা মিথ্যা না।
আল্লাহই জানে তুই কি স্বপ্নে দেখেছিস আর কি সব কথাবার্তা বলতে শুরু করেছিস। আমি তোকে এতবার বোঝাচ্ছি এসব কখনো সত্যি হয় না, তবুও তুই তোর কথাই বলে যাচ্ছিস। এখন তুই ঘুমিয়ে যা, আমি বিশ্বাস করলাম তোর কথা, ঘুমা এখন তুই, অনেক রাত হয়ে গিয়েছে। মিনার মা এভাবেই মিনাকে বকতে থাকে আর মিনা কান্না করে ঘুমিয়ে পড়ে।
ইয়ে, কি মজা, কি মজা, আমাদের কাছে কাঁঠাল হয়েছে, আমাদের কাছে কাঁঠাল হয়েছে। মা দেখেছো দেখেছো, আমি তোমাকে কালকে সত্যি কথা বলেছিলাম। কি মজা, কি মজা।
এগুলো কি করে সম্ভব হতে পারে? আমি তো এসব এখনো বিশ্বাস করতে পারছি না। আমিও কি তাহলে স্বপ্নই দেখছি? এত বড় বড় কাঁঠালও ধরে আছে গাছে, এর উপর আবার পাতাগুলো স্বর্ণের, এগুলো কি করে সম্ভব হতে পারে? এত বড় একটা অলৌকিক কাণ্ড আমাদের সাথে কি করে হতে পারে রে মিনা? আমি তো এসব কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না রে মা। হঠাৎ করে সেই স্বর্ণের কাঁঠাল গাছটি কথা বলতে শুরু করে।
শেফা শিয়ালিনী, তুমি ভয় পেও না, এগুলো সত্যি। এই গাছ, এই গাছের পাতা, এই গাছের ফল সবই সত্যি। তোমার মেয়ে ও তুমি অনেক সৎ, তাই তোমাদের মনস্কামনা উপরওয়ালা পূর্ণ করেছে। তোমার মেয়ে প্রতিদিন কাঁঠাল খেতে পারবে আর তুমি এই স্বর্ণের পাতাগুলো বিক্রি করে অনেক ধনী হতে পারবে। তোমার কোনো দুঃখ থাকবে না, কিন্তু শর্ত একটাই, কখনো লোভ করবে না।
এগুলো কি করে সম্ভব? আমরা তো অনেক গরিব, আর আমাদের সাথে এত বড় একটা অলৌকিক কাণ্ড, এটা কি করে হতে পারে? আমার তো মাথায় কোনো কাজই করছে না। আর একটা গাছই বা কিভাবে কথা বলতে পারে?
শেফা, তুমি বলেছিও না উপরওয়ালা চাইলে সবই হতে পারে। তুমি এখন আর কোনো চিন্তা করো না, এখন থেকে তুমি আর তোমার মেয়ে অনেক আরাম আয়েশে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ।
গাছ, তোমাকে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা আমার জানা নেই, কিন্তু আমি এতটুকুই বলবো, তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তুমি আমাদের যে উপকার করলে, এই উপকারের প্রতিদান আমরা কখনোই দিতে পারবো না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটিতে একটি লাইক করতে একদম ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, নয়তো এত সুন্দর সুন্দর ভিডিও তোমরা মিস করবে।